আমাদের কাছে আসলে অরিজিনালি পানির দামে কিছু গরু দিব, একবারে পানির দামে।
পানির দামে।
অন্য জায়গায় থেকে দাম চাবে, এসব গরুর দাম চাবে 300, 280 দাম চাবে, এইসব দাম চাওয়া নাই ভাই।
ওয়াও, 3 লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমাদের কথা কি, যত সেল দিতে পারবো তত লাভ হবে, মানে কম হোক কিন্তু যত সেল হবে তত লাভ হবে।
মানে 2-5 হাজার রেখে যতটুকু কমে দেওয়া যায় একটা মানুষের,
হ্যাঁ হ্যাঁ, এটা সেই হিসাবে বলে দিলাম, ঠিক আছে। এখানে অবশ্যই আপনারা যেখানে যারা দেখছেন মিডিয়ায় তারা অবশ্যই আসবেন, কিছু হালকা লাভে গরু দিয়ে দিব, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, কথা কাজ যেন মিল থাকে ভাই।
পানির দামে গরু করে দিব অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Jonogoner bondhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মোস্তফা কামাল। প্রিয় দর্শক, আজকে আমরা আবারও দেখতে পাচ্ছেন অবস্থান করছি সেই গাবতলীর হাট। আর আজকে আমাদের সঙ্গে যে আছেন আসলে আমাদের সেই চুয়াডাঙ্গা জেলার শাহজাহান ভাই। আজকে আপনাদের সামনে যেহেতু কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদ উপলক্ষে খুবই চমৎকার চমৎকার বেশ কিছু কালো, বেশ কিছু লাল এবং মাঝারি সাইজের গরুর দাম দর আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আর আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু সামনে কুরবানি ঈদ, আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা দেখার অনুরোধ করবো যে আসলে কোন কোন বিষয়গুলো দেখে আপনারা গরু কিনলে আপনারা কিন্তু লাভবান হবেন। আজকে আমাদের শাহজাহান ভাই সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই মোটামুটি তো গরু তো দেখছি মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু আনছেন।
জি জি জি।
আচ্ছা, ব্যবসার বয়স কতদিন?
ব্যবসার বয়স আজ 6 বছর।
6 বছর যাবত। এই কি গাবতলী হাটে ব্যবসা করেন?
না, আগে দেশে করতাম, এখন এখানে গাবতলীতে বয়স হচ্ছে 2 বছর।
2 বছর যাবত আছেন গাবতলীতে।
জি।
মোটামুটি বেচা কেনার অবস্থা কি এখন বর্তমানে?
বেচা কেনার অবস্থা এখন খুব একটা ভালো নয়, সাধারণত চলছে টুকটাক। এখনো কোরবানি বেচা কেনা দেরি আছে। এখন কষাই মাল বিক্রি হচ্ছে, কষাইরা যেগুলো নিচ্ছে সেগুলো।
মানে কুরবানি উপলক্ষে এখনো সেভাবে জমজমাট এখনো হয়নি।
জি না, জি না,
আচ্ছা, দেখছি তো অনেক সুন্দর সুন্দর গরু আছে। প্রথমে আমরা দেখছি একটা কালো পাহাড় আছে, নামটা কি?
জি জি। এর নাম নেই, এর শুধু আমাদের ব্যবসার গরু কোনো নাম নেই, তারপরেও এদের অস্ট্রেলিয়া গরু বলি আমরা, অস্ট্রেলিয়া।
এটা কি অস্ট্রেলিয়া? আচ্ছা, অস্ট্রেলিয়া কুরাজ গরু। আচ্ছা, যদি আমাদের দর্শকদের একটু সুন্দর করে গরুটা দেখায়। প্রিয় দর্শক, এই যে অস্ট্রেলিয়ার গরু, একবার অস্ট্রেলিয়াতে আনছেন মনে হয় নাকি?
না ভাই, দেশ গ্রামে পালে এইসব জিনিস।
দেশ গ্রাম তো পালেন না। আচ্ছা ঠিক আছে। তো দর্শক গরুটা একটু সুন্দর করে দেখাই। মোটামুটি এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 165 ভাই।
165।
জি ভাই, এটা কম আছে, দাম চাওয়া দাম 65, বিক্রি 40।
আচ্ছা, আর কম হবে না? কত কম আছে? আচ্ছা, আমাদের দর্শকরা দেখছেন, তাদের উদ্দেশ্যে একটা দাম বলেন।
সেও দেশে 38 পড়বে ভাই যদি নেয় নেট।
38 নেট। আর একটু কম বেশ হবে?
না ভাই, এই দাম নাই,
দেখেন দেখেন একটু করা যায় কিনা, উপহার কি আছে?
কিছু না কিছু কম। এখন আপনারা যদি একটা কাস্টমার এসে যদি বলে যে ভাই এই গরুটা আপনি 38 দাম করে দিয়েছেন একদম, আমি আপনাকে দিলাম না 1000 টাকা, সেটা সাধারণ বিষয়। তাছাড়াও হ্যাঁ, নেট দামটাই বললাম।
তবে আপনি একটু নিট দামটাই বললেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা জিনিস। হ্যাঁ, এটার প্রাইসটা বলেন।
একই প্রাইস ভাই, এটাও একই প্রাইস, ওই দামের দাম।
এটাও
তবে এটা কমানো যাবে না, এটা 38-ই লাগবে।
38-এ লাগবে।
জি,
38-এ ওজন কতটুকু হতে পারে এটা?
এটা ওজন হবে আপনার 4.5 মণ।
4.5 মণ ওজনের গরু 1,38,000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যদি আপনাদের প্রয়োজন হয় চলে আসুন এই গাবতলী হাটে।
জি
আমাদের শাহজাহান ভাই, ভাইয়ের একটু ভালো করে দেখাই। আমাদের শাহজাহান ভাই এখানে পাবেন, একেবারে লাইনের শেষের দিকে আছেন মনে হয়, একেবারে লাইনের শেষের দিকে আছেন, টাওয়ারের নিচেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে শেষের ডুগা, একবার টাওয়ারের নিচে, চুয়াডাঙ্গার মালিক মেম্বারের ডুগা এটা, বুঝছেন, ব্যবসা করে এখানেই, ঠিক আছে।
ও রাইট। আচ্ছা, এরপরে দেখি খুবই চমৎকার, যারা লাল গরু পছন্দ করে থাকেন, অসাধারণ একটা গরু। প্রিয় দর্শক, এ তো মনে হচ্ছে আমার সেই হাতের মতো মনে হচ্ছে ভাই, এটা
জি ভাই, এটা ভালো গরু, অসাধারণ ভালো গরু।
ভালো গরু না? এটার প্রাইস কেমন হতে পারে? এটা
এটার দাম চাচ্ছি 220,
220। হ্যাঁ, বেচা কিনা রেট বলবেন
বিক্রেতা একদম নিলে 170, কম বললে দেওয়া যাবে না, কম বললে দেওয়া যাবে না।
170। আরেকটু দেখেন, হয়ে যাবে, হবে হবে ভাই, হবে না?
না ভাই, এটা কম বললে দেওয়া যাবে না। দাম চাইলে 220, ওসব দাম নেই, একদম বাটার রেট আপনার 170 পড়বে, একদম নেট।
নিট। দর্শক 170। ওজন কেমন হতে পারে এটার?
এটার ওজন আছে 6.5 মণ।
6.5 মণ।
জি,
এটা কি মাথা টাথা বাদ দিয়ে না আপনি ডাইরেক্ট
এটা মাথা টাথা বাদ দিয়ে ভাই, ডাইরেক্ট গোছ আছে 6.5 মণ।
6.5 নিট কি পাবেন? একটু কম বেশি হতে পারে,
একটু কম বেশি হতে পারে, সেটা অবলা জিনিস হতেই পারে।
হ্যাঁ, তবে 6.5 মণ টার্গেট ইনশাআল্লাহ।
6.5 মণ পারবে।
এরপরে আমরা আরেকটা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সবকটা অসাধারণ গরু, শাহজাহান ভাইয়ের গরু মানে একদম চমক। আচ্ছা, এটার কি বলছেন বলেন, এটার দামটা বলেন।
এটার দাম চাচ্ছে 172, বুঝছেন, নেট দাম এর পড়বে 140, কম বললে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, 140, এক রেট।
জি, এক রেট।
শাহজাহান ভাই মানে এক রেট, এবং আপনাদের যে রেটই গরু বিক্রি হবে সেই রেটটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছে। আপনারা চাইলে কিন্তু শাহজাহান ভাইয়ের কাছে চলে আসতে পারেন, আর এই পছন্দ মতো যে গরু আমরা দেখাচ্ছি, বিশেষ করে গাবতলী হাটের, সে গরুগুলো কিন্তু নিতে পারেন। বা এরপর আমরা দেখতে পাচ্ছি আরো সুন্দর একটা গরু।
আর একটা গরু, অসাধারণ গরু আছে একটা, এই দেখেন এটা।
ওয়াও, বাহ,
হ্যাঁ, এটা দেশাল, একটা পিওর দেশাল, ঠিক আছে, এইসব গরুগুলো।
এ তো দেখেই তো মনে হচ্ছে মাথা নষ্ট একেবারে।
হ্যাঁ,
এগুলো কি আসলে সব কি আসলে খামারের কোনো গরু না আসলে
না না, খামারের গরু না, সব খামারের গরু না, পালা, দেশের পালা গরু, পালা গরুর ভেতর থেকে কিনা, হাট থেকে কিনে নিয়ে আসে আমাদের।
ও পালা গরু একেবারে না? দর্শক গরুটা একটু দেখাই, কি চমৎকার, এবং এর বডিটা দেখুন, মাশাআল্লাহ, কি বলবো মাশাআল্লাহ। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আসলে আপনার, মানে সবকিছু দেখুন কি অবস্থা, এটা কেমন চাচ্ছেন?
অসাধারণ। এই গরুটার দাম চাচ্ছে 210, বুঝছেন, বেচা দামে এক দাম, এর পড়বে 172,
হ্যাঁ হ্যাঁ, একদম 172।
172। এসব গরু কিনতে পাবেন না ভাই, এই ডুগাতে যেভাবে আমরা ডাইরেক্ট পাঠাই, ঠিক আছে, আমরা যেভাবে দিতে পারবো অন্য জায়গায় সেখানে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
জি জি,
এসব গরুর ভিতরে অনেক কিছু আছে, হ্যাঁ, এসব গরু দেখার মতো সৌন্দর্য গরু।
ওয়াও, বাহ। আচ্ছা, এটা হচ্ছে 172 হলেই নিট, নিট দেওয়া 172 হলেই এটা পেয়ে যাবে।
172 হলে দিব ভাই, নেট দাম।
এর পাশেটা দেখছি আর একটা মারাত্মক, একই
দেখেন আর একটা দেখেন, ঠিক আছে, ঠিক আছে।
এটা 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 এটা
এটা দাম চাচ্ছি 240 ভাই।
জি 240।
জি, এর বেচার দাম 180।
জি জি, নিট কত হলে? 180 হলে দিতে পারবেন।
জি।
জি আচ্ছা, এটা দেখছি একেবারে হৃদয় নোংরানো একটা গরু। ওরে বাবা, এটা তো মেলা তেজ দেখছি। হ্যাঁ, এটা দেশির বলে এত তেজ মনে হয়।
এটা দেশি গরু তো এগুলো। হ্যাঁ
বাহ। তো আচ্ছা, এটা তোর মানে তেজের কারণে তো মনে হয় 20,000 বেশি হবে এটার দামটা।
হ্যাঁ হ্যাঁ, দেশির কারণে, কালারের কারণে তো সবসময় 10,000 বেশি লাগে।
হ্যাঁ, বেশি লাগে না আসলে।
হ্যাঁ, কম লাগে না 10,000।
কালারটা কি আসলে এখন মার্কারি কালার মনে হয় একেবারে, মানে দেখেই মনে হচ্ছে একেবারে।
জি ভাই,
ভাই এটার প্রাইসটা একটু বলেন।
এটা প্রাইস দাম চাচ্ছি 210 ভাই, ঠিক আছে?
210।
জি ভাই, এটা 165 হলে বিক্রি হবে, কম বললে হবে না।
জি জি, 165। আচ্ছা, এরপর আমরা একটা কালো হাতি দেখছি, কালো পাহাড় দেখছি।
জি,
আচ্ছা, এরপরে আমরা
এটা আর একটা কালো পাহাড়, এটা হচ্ছে কালো পাহাড়।
কালো পাহাড়, হ্যাঁ কালো পাহাড়, আসলে কালো মতো।
জি ভাই,
ও খুব চমৎকার একটা রং করা আছে, মনে হচ্ছে একেবারে ওরট কম্বলটা একেবারে মানে সাদা একটা রং আছে, অসাধারণ।
এটা অসাধারণ গরু। হ্যাঁ, কালো পাহাড় দাম।
হ্যাঁ, রং টং করা নেই তো?
না না, কোনো নাই, দেখতেই পাচ্ছেন, রং থাকলে তো বুঝতে পারতেন না।
জি জি। আচ্ছা, এটার প্রাইস কে বলছেন?
এটা দাম যাচ্ছে 230, এটা 170 হলে বিক্রি করবো ভাই।
230, 170। প্রিয় দর্শক, 170 হলে এই চমৎকার গরু কিন্তু আপনি পাবেন শাহজাহান ভাইয়ের কাছে।
এটাও কিন্তু দেশি গরু, বুঝছেন ভাই, এটাও দেশি গরু।
এটা দেশি, এবং এটা আসলে কোনো ফিডব্যাক মানে প্রাকৃতিক ভাবে আসলে আপনার যে বলছেন গ্রাম থেকে সংগ্রহ করা একেবারে।
হ্যাঁ, এটা গ্রাম থেকে সংগ্রহ করা।
বাহ। প্রিয় দর্শক, চুয়াডাঙ্গার শাহজাহান ভাই আছে একেবারে হাটের শেষ বরাবর দিকে, আপনারা চলে আসবেন। গরুগুলো দেখার মতো গরু, সামনে যেহেতু কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদ উপলক্ষে আপনারা যারা মাঝারি সাইজের গরু চান, একটু মিডিয়াম পর্যায়ের গরু, সেগুলো কিন্তু ভাইয়ের কাছে আছে, চাইলে আপনারা সরাসরি আসতে পারেন। আর অবশ্যই ভাই আপনার নাম্বারটা যদি দিতেন।
আমার নাম্বার হচ্ছে 01792493286।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে গরু পাবেন এসে।
আচ্ছা, কোন সময় কোন সময় কথা বলবে, কোথায় কোন সময় যোগাযোগ করলে ভালো হয় আপনার জন্য সুবিধা,
আপনি এখানে রাত দিন 24 ঘন্টায় আমরা এখানে থাকি, ঠিক আছে? সব সময় এখানে আসলে পাবে।
ইনশাল্লাহ পাবে।
জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক, মোটামুটি আমরা চেষ্টা করলাম আমাদের শাহজাহান ভাইয়ের বেশ কিছু
তো আমাদের কাছে আসলে অরিজিনালি পানির দামে কিছু গরু দিব, একবারে পানির দামে।
পানির দামে।
অন্য জায়গায় থেকে দাম চাবে, এসব গরুর দাম চাবে 300, 280 দাম চাবে, এইসব দাম চাওয়া নাই ভাই।
ওয়াও, 3 লাখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
আমাদের কথা কি, যত সেল দিতে পারবো তত লাভ হবে, মানে কম হোক কিন্তু যত সেল হবে তত লাভ হবে।
মানে 2-5 হাজার রেখে যতটুকু কমে দেওয়া যায় একটা মানুষের
হ্যাঁ হ্যাঁ, এটা সেই হিসাবে বলে দিলাম, ঠিক আছে? এখানে অবশ্যই আপনারা যেখানে যারা দেখছেন মিডিয়ায় তারা অবশ্যই আসবেন, কিছু হালকা লাভে গরু দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, কথা কাজ যেন মিল থাকে ভাই, অবশ্যই।
পানির দামে গরু করে দিব অবশ্যই।
পরে যেন বলে না যে ভাই শাহজাহান ভাই গরু নিয়ে কমেন্টে যেন ভাই গরুটা খারাপ ছিল বা গরুটা বেশি ভালো হয়নি, তারা যেন পুষিয়ে যায় যেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না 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 না, এরকম হবে না, এরকম হবে না। আমরা যেভাবে কষার কাছে মাল বিক্রি করে যে ওজন দিয়ে, যে টাকা, যে পরিমাণ ওজন সে পরিমাণের টাকা দিয়ে সেরকমভাবেই গরু দিব তাকে।
ওয়াও, সত্যি চমৎকার কথা বলছে আমাদের শাহজাহান ভাই। আর দেখা যাক এটা শাহজাহান ভাই করেও কিনা, আমরা ইনশাল্লাহ দেখতে পারবো, যেহেতু আমরা থাকবো ইনশাল্লাহ মাঝে মাঝে হাটে আসবো, শাহজাহান ভাই মোটামুটি ভিডিও করবো। তো প্রিয় দর্শক, শাহজাহান ভাইয়ের যে নাম্বারটা দিলাম, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন সরাসরি, এবং সরাসরি গাবতলী হাটে এসে আপনারা সরাসরি গরুগুলো দেখে শুনে কিন্তু নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।